হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে চলে এলাম, আমি কিন্তু বাজার থেকে লিচু নিয়ে আসছি। আর এখন কিন্তু প্রচণ্ড গরম আর তাপদাহ চলছে, বাহিরে কিন্তু যাওয়াই যাচ্ছে না। আমি তো একদম বেলকনিতেও যেতে পারছি না, ভীষণ গরম লাগে। তাই বেডরুমে বসে বসে লিচু খাচ্ছি। আর দুপুরের রান্নাটা কোনো রকম করে নিব, তোমাদেরকে দেখাবো আমি দুপুরের জন্য কি রান্না করি। এখান থেকে একটি একটি করে লিচু আমি প্রায় সবগুলোই খেয়ে নিয়েছি। প্রথমে লিচু এনে ফ্রিজে রেখেছি, ঠান্ডা করেছি, এরপরে চিলে চিলে খাচ্ছি। একবার বলি এতগুলো খাবো না, থামিয়ে দেব, আবার বলি খেয়ে নেই, বেশ তো ভালো লাগে। আর এদিকে চলে আসলাম, পোয়া মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি আজকে পোয়া মাছ রান্না করব। ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরা দিয়ে নিয়েছি। এই মাছ কিন্তু আজকে আমি রান্না করব। এক পিস আলু কেটে নিয়েছি আর চারটি উস্তা ছিল আমার কাছে, আমি ওই উস্তাটাকেও কেটে নিয়েছি ব্যাক ক্যামেরাতে। দেখতে থাকো, আমার মাছগুলি ভীষণ সুন্দর ছিল, ফ্রোজেন ছিল তবেও টাটকা ছিল। আমি টাটকা মাছটাকেই রেখেছিলাম। আর আজকে শুধু যতটুকু পেঁয়াজ আমি এই মাছে ব্যবহার করব, পেঁয়াজটুকু আমি ব্লেন্ডারে মিহি করে নিয়েছি। ব্লেন্ডারে মিহি করে দিয়ে পেঁয়াজ যদি এই পোয়া মাছ রান্না করা হয় হাতে মাখিয়ে, তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয়ে থাকে। দেখতে থাকো, পোয়া মাছ রান্না করার জন্য আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ বেরেস ইয়া করে নিয়েছি, মিহি করে নিয়েছি। অবশ্যই পেঁয়াজ মিহি করে যদি দিয়ে থাকো, এই তরকারিটা বেশ ভালো লাগে, মজাদার হয়ে থাকে। এই তো আমি উস্তা কেটে নিয়েছি আর নিয়েছি আলু। আর এই গরমের মধ্যে কিন্তু উস্তা তরকারিটা সবাই বেশি বেশি করে খাবে। আমি তো প্রায় রান্না করছি উস্তা, উস্তা ভাজি খাচ্ছি, ঝোল খাচ্ছি, এতে করে শরীরটা ভালো লাগে। আর এদিকে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি আর আদা বাটা নিয়েছি এক টেবিল চামচের মতো। আদা বা একটু একটু আদা বাটা একটু কম দিলেও হয়। আর এদিকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো নিয়েছি। মরিচ গুঁড়ো নিয়েছি দুই টেবিল চামচ আর হলুদ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, জিরা গুঁড়ো নিয়ে ধনিয়া গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। এখন আমি ভালোভাবে হাতে মাখিয়ে এই মাছটাকে সাজিয়ে বসিয়ে দিব। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এখন এখানে সমস্ত স্পাইসিগুলি একসঙ্গে মাখিয়ে এরপর আমি মাছ দিয়ে দিব আর উস্তা আলু দিয়ে হাতে মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ।
যারা আমার ভালোবাসার ভিউয়ার্স আপু আছো, এখনও আমার ভিডিওতে লাইক দাওনি, অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে। আর আমার ভিডিওতে কিন্তু অ্যাড আছে, ফুল অ্যাড ওয়াচ করে দিও, স্কিপ করো না প্লিজ। তোমাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আমার ভিডিওর অ্যাডগুলো দেখে দিও। এই তো আমি কিন্তু সবগুলো স্পাইসি নিয়েছি। এখন পরিমাণ মতো আবার তেল দিয়ে হাতে মাখিয়ে নিব। এই কাঁচামরিচ যে দিয়েছি এগুলো আমি একদম হাতে চটকিয়ে দেব, নরম করে দিব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, প্রায় তিন চার টেবিল চামচের মতো তেল দিব। আমার এখানে কিন্তু বেশ অনেকগুলোই মাছ ছিল। হাতে মাখিয়ে যদি এই পোয়া মাছটাকে রান্না করা যায় অতুলনীয় হয়ে থাকে, খুবই টেস্টি হয়ে থাকে। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। আমি ভালোভাবে মেখে নিব। যারা নতুন আমার ভিডিও দেখছো, এখনও লাইক করনি, তারা কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগেই আমার ভিডিও দেখে নিতে পারবে। এই তো আমি মাছগুলোকে এখন দিয়ে দিয়েছি, মাখিয়ে নিব। এরপর এক পাশে মাছগুলো রেখে আবার আমি আলু আর উস্তাটাকেও দিয়ে দিব এর মধ্যে। এই তরকারিটা এতই লোভনীয় হয়ে থাকে, এক পিস মাছ আর উস্ত দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। তোমরা যারা এভাবে এখনো খাওনি তারা এভাবে হাতে মাখিয়ে পোয়া মাছ রান্না করে দেখবে। যাদের কাছে আমার ভিডিওর একটি অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি সেই সহযোগিতা করবে। এখন আমি মাছ যেভাবে মাখিয়েছি হাতে আবার এই মাছ উস্ত আর আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে দেব, যাতে সমস্ত স্পাইসিগুলো মাছ আর উস্তা আলুর সাথে ম্যাচিং হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাখিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে উপর থেকে সাজিয়ে দেব। আলহামদুলিল্লাহ আমার তরকারিটা এত টেস্টি ছিল, এত মজাদার ছিল। তোমরা আমার রেসিপি দেখে রান্না করে নিবে অবশ্যই। যারা নতুন আপুরা আছো এবং ভাইয়ারা আছো, প্রবাসী ভাইয়ারা কিন্তু বোনদের ইউটিউব চ্যানেল ফলো করে থাকো, তোমরা রান্নার রেসিপিগুলো দেখো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার রেসিপি ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টে জানাবে আমার রেসিপিটা কেমন ছিল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি এখানে চায়ের কাপে প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিলাম। অনেক বেশি ঝোল রাখবো না, তাই কম করেই পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিব। এই পানিটি পানিতেই কিন্তু আমার তরকারিটা ভালোভাবে সেদ্ধ হবে। আমি চুলা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দিব। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে যদি উস্তা দিয়ে এভাবে পোয়া মাছ রান্না করা হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তরকারি খেলে কিন্তু শরীরটাও ঠান্ডা লাগে। চুলাটাকে আমি এখন পুরো হিটে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে বলক চলে আসে। এরপরে জালটাকে আবার কমিয়ে দিব। এতে বলক চলে আসছে, আমি এখন নাড়াচাড়া করে দিব ঢাকনা তুলে। এই তরকারিতে অবশ্যই তোমরা একটু ঝাল দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু টেস্টি বেশি হয়ে থাকে। আমি আলতো হাতে নাড়াচাড়া করব যাতে আমার মাছগুলো না ভেঙে যায়। যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও, প্লিজ আমাকে সহযোগিতা করো সামনের দিকে যাওয়ার। প্রতিদিন যারা আমার ভিডিও দেখো আপু এবং ভাইয়ারা, তারা তো আর ভুল করো না। যারা নতুন আপুরা দেখো আমাকে কিন্তু লাইক করতে ভুলে যাও। অবশ্যই তোমরা লাইক প্রথমে দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবে। এদিকে কিন্তু আমার তরকারিতে পুরোই বলক চলে এসছে। এতে আমি ঢাকনাটা তুলে দিয়েছি, আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব তরকারি। এখন কিন্তু আমি আর ঢাকবো না, মাছগুলো উল্টিয়ে দিয়ে ঢাকনাটা আর দেব না, এতে করে পুরাটা ঝোল শুকিয়ে যাবে। আমি মাখো মাখো ঝোল রাখবো তরকারির মধ্যে। এদিকে আমার উস্তা আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমি লবণও দেখেছি, পারফেক্ট ছিল লবণ ঝাল। তোমাদের কাছে কেমন লাগলো আজকে দুপুরের রান্নাটা আমার পোয়া মাছ দিয়ে উস্তা আলু তরকারিটা কেমন হয়েছে আমাদের আমাকে কমেন্টে জানিয়ে দিবে। অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করবে।
দেখতে থাকো আর নিপাজ কিচেনের পাশে থেকো। আমার রান্নাটা প্রায় কিন্তু হওয়ার পথে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যাদের হাতে উস্তাটা তিতা হয় তারা একটু উস্তা লবণ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে এরপরে ধুয়ে নিবে। আমার হাতে কিন্তু উস্তা তিতা হয় না, আমি যেভাবেই ধুয়ে দেই ওইভাবেই উস্তাটা খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। তবে তিতা তো দূরের কথা, তিতা হয় না। তোমাদের কারো হাতে যদি উস্তা রান্না করতে তিতা হয় তাহলে তোমরা উস্তাটাকে লবণ মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দিবে, এরপরে ধুয়ে রান্না করবে, দেখবে তোমাদের উস্তাটাও কিন্তু রান্না করলে তিতা হবে না। আমি যেভাবেই ধুয়ে থাকি আমার উস্তা রান্না তিতা হয় না, খেতে আরও সুস্বাদু হয়, ভালো হয়। আলহামদুলিল্লাহ, ইয়াম্মি একটা লোক চলে আসছে আমার তরকারির মধ্যে। আমার এই ভিডিওগুলো আমার নতুন আপুদের জন্য, তোমরা যারা রান্না করতে পারো না তারা এভাবে আমার রেসিপি দেখে রান্না করবে, অবশ্যই তোমাদের রান্নাটাও খুব সুন্দর হবে, ইয়াম্মি হবে। আমি কিন্তু আর ঝোল টানবো না, এখন চুলাটাকে কমিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে চুলাটাকে বন্ধ করে দিব, কারণ আলু আছে সাথে, আলুতে কিন্তু ঝোল টেনে নেয়, তাই একটু মাখা মাখা ঝোল রেখে দিব। দেখতে পাচ্ছ, এই যে আমি দেখিয়ে দিলাম আমার আলু কিন্তু খুব সফট হয়ে গেছে, উস্তাও সফট হয়ে গেছে। এদিকে আমি আর দুই এক মিনিটের মতো জাল করবো, এরপর চুলা বন্ধ করে দিয়ে সার্ভিং দিতে পারবো, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। যে কোনো রেসিপি, যে কোনো তরকারি তোমরা রান্না করো না কেন, সুন্দরভাবে পরিবেশন করো, তোমাদের রান্নাও কিন্তু খুব সুন্দর হবে আর ভালো হবে, দেখে খেতে ইচ্ছে ইচ্ছে করবে। আলহামদুলিল্লাহ, আমার তরকারি ডান। এখন আমি সার্ভিং ডিশে তরকারিটাও তুলে নেব। প্রতিদিন আমার ভিডিও নতুন নতুন আপু এবং ভাইয়ারা দেখো, তাদের জন্য রইল আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ এখন কিন্তু তরকারিটা ঠান্ডা হয়ে গেছে। আমি বলেছি না আলুতে ঝোল টানে, অনেকটা ঝোল টেনে গিয়েছে।
তোমরাও চেষ্টা করবে এভাবে উস্তা দিয়ে তরকারি খাওয়ার জন্য এই গরমের ভিতরে। আমি এখন তুলে নিব সার্ভিং ডিশে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।